নমস্কার বন্ধুরা, আজ একাদশী। একাদশীর সবজি কাটতে বসে পড়লাম। এই যে রাঙা আলু, যেটাকে বলে মিষ্টি আলু, আলু নিলাম, কলা নিলাম, এখানে কলা পাওয়া যায় না এখন গরমকাল। কুমড়ো নিলাম, এই যে বটি নিলাম, আর পাশে জল। এবার আমি এগুলোকে কাটবো। কাঁচা কলা এইভাবে কেটে কাটতে হয়, এই দুটো দুদিকে মাথা ছাড়িয়ে ব্যাস। এই সময়, একাদশীর সময় সবজিটা ঠিক সাবধানে কাটতে হয়, যাতে হাত না কেটে যায়। ঠিক আছে? একাদশী সবাই করতে পারে, তোমরাও একাদশী করো সবাই। একাদশী সবাই করতে পারে, শুধু পঞ্চশস্যটা না খেয়ে সর্ষের তেল, শস্য জাতীয় জিনিস খাওয়া যাবে না। তো আমি থাকি একাদশী, তোমরাও থেকো। আমাদের সনাতন ধর্মে সবাই একাদশী থাকতে হয়, ঠিক আছে? তো নির্জলা একাদশী তো করতে পারি না।